নমস্কার, একটি ছোট্ট কবিতা আবৃত্তি করছি, কলমে ও কণ্ঠে সোনালী চৌধুরী বসাক। কবিতার নাম জুঁই। ওগো জুঁই, রাতে যখন তুললি মুখ, তখন আকাশে মেঘ ছিল। সকালবেলাতে বৃষ্টি ভেজা তুই চোখের পাড়া মিষ্টি আদর বিছিয়ে দিল। হাত বাড়িয়ে দিলাম তোর কাছে, স্নিগ্ধ ছোঁয়া টুক করে ঝরে পড়ল তাতে। সকলের চোখ পাড়াতে খুশিরা খিলখিল করে হেসে উঠল। তুই হাতের মাঝে খুশি ভরা সুপ্রভাতে এলি। ওগো জুঁই, তুই যখন রাতে মুখ তুললি, তখন আকাশে কালো মেঘ ছিল। নমস্কার। যদি কারো ভালো লাগে তাহলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।